সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে শেষ ম্যাচে যখন খেলতে নামবেন ঠিক তখনই দুঃসংবাদটা পেলেন Sauravi Akanda Prity. বড় ভাইয়ের কাছ থেকে জানতে পারলেন অসুস্থ তার মা। তবে মায়ের অসুস্থতা তাকে মানসিকভাবে দুর্বল করতে পারেনি। ভুটানের মাটিতে বাংলাদেশের জয়ে নেতৃত্ব দিলেন সুরভি। টুর্নামেন্টের শেষ ম্যাচে চার তিন গোলে হারিয়েছে ভারতকে। নিজেও করেছেন একটি গোল। সঙ্গে যোগ করার সময় তার শটে ভারতের গোলরক্ষক কোনো রকমে বাঁচলে প্রতিপক্ষের ডিফেন্ডারের পায়ে লেগে বল জালে জড়ায়। তাতে আনন্দে মাতেন পুরো বাংলাদেশ। এই জয়ের পরে অবশ্য টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হতে পারেনি বাংলাদেশ। পনেরো পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। পুরো টুর্নামেন্টে দুর্দান্ত খেলেছেন সুরভি। ছয় গোল করে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা হয়েছেন তিনি। ভুটানে যখন মাঠ মাতান তিনি, তখন দেশে তার মা বাবা অসুস্থ। তিনি বলেছেন, বাবা দীর্ঘদিন ধরেই অসুস্থ, মায়েরও শরীর খারাপ। আমি যখন মাঠে নামবো ওই সময় বড় ভাই মাকে নিয়ে জেলা শহর ময়মনসিংহের দিকে রওনা হয়। খেলা শেষে জানতে পারি মা একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন। একজন চিকিৎসককে দেখিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এখন একটাই ভাবনা, ভাই পারবেন তো অর্থ সংকটে মায়ের প্রয়োজনীয় চিকিৎসা করাতে? ফজরের নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম দেশের জন্য ভালো কিছু করতে পারি, আর মাঠে নামে তা করতেও পেরেছি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া। কিন্তু আফসোস রয়ে গেল, ভুটানের সাথে খেলাটা জিততে পারলে আজ হয়তো অন্যরকম উচ্ছ্বাস করতে পারতাম। তবুও তো দেশের জন্য কিছু করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.